কিছু মানুষ রাগের আতিশয্যে হুঁশ জ্ঞান হারিয়ে ফেলে, অন্যকে অশ্লীল ও শ্রুতিকটু বাক্য বানিয়ে নাজেহাল করে, গালমন্দ করে ভাবমূর্তি নষ্ট করে। ইসলামে অন্যকে গালি দেওয়া সম্পূর্ণ হারাম। যে কোনো কারণে হোক কাউকে গালি দেওয়ার অনুমতি নেই। হাসি কৌতুক ও ঠাট্টা ছলে অন্যকে গালি দেওয়া ইসলামের দৃষ্টিতে অশোভনীয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা বিনা অপরাধে ইমানদার পুরুষ ও নারীদের কষ্ট দেয় তারা অবশ্যই মিথ্যা অপবাদ এবং স্পষ্ট অপরাধের বোঝা বহন করে। যার মধ্যে চারটি অভ্যাস আছে তাকে হাদিসে মুনাফিক বলা হয়েছে। এগুলো যে কোনো একটি পাওয়া গেলে সে মুনাফিক হিসেবে গণ্য করা হবে। হাদিসের আলোকে সেগুলো হলো, যখন তাকে বিশ্বাস করা হয় সে বিশ্বাস ভঙ্গ করে, কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিমকে গালি দেওয়া ফাসিকি, আল্লাহর অবাধ্যচারণ এবং তার সঙ্গে লড়াই ঝগড়া করা কুফরি। আল্লাহ তাআলা আমাদের গালমন্দ ও অশ্লীল বাক্য বিনিময় থেকে রক্ষা করুন, মার্জিত ভাষা ও শ্রুতিমধুর শব্দ ব্যবহারের তৌফিক দান করুন।